এছাড়া দুটি পেস্টিসাইডের একটা মিশ্রণ আমরা প্রয়োগ করলে সাদামাছির ওপর খুব ভালো কাজ করে, যেটা হচ্ছে ওসিন এবং পেগাসাস। আমরা 1 লিটার জলে 1 গ্রাম ঠান্ডা জল স্প্রে করলে আপনার গাছে কিন্তু সাদামাছির প্রভাব। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। চন্দ্রমল্লিকার ধারাবাহিক সিরিজ আমি সেই এপ্রিল মাস থেকে শুরু করেছি। আমার এই Bong Green Nature চ্যানেলে পমপম চন্দ্রমল্লিকার প্লেলিস্টে আলাদা করে প্লেলিস্ট করা আছে, সেখানে আপনারা পরপর ভিডিওগুলি দেখে নিতে পারেন। যারা আমার ভিডিওগুলি প্রথম থেকে দেখে দেখে তাদের নিজেদের ছাদ বাগানে pompom chandramallika তৈরি করেছেন, তাদের চন্দ্রমল্লিকাগুলো আশা করি ভালো হয়েছে। আজকে আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্য একটা সমস্যা, যেটা এখনকার দিনে প্রায় প্রত্যেক ছাদ বাগানেই কম বেশি শুধু চন্দ্রমল্লিকা নয়, প্রায় সমস্ত গাছেই শুরু হয়েছে, সেটা হচ্ছে সাদামাছি। সাদামাছি এমন একটি পতঙ্গ যেটি একবার গাছকে আক্রমণ করলে গাছের কিন্তু সার্বিক বৃদ্ধি একেবারে স্টপ করে দিয়ে গাছকে কিন্তু মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাদামাছি যদি আমরা ঠিক সময়ে প্রতিকার না করতে পারি তাহলে কিন্তু গাছের বৃদ্ধি পুরো স্টপ করে দিতে পারে। সাদামাছি গাছের পাতার নিচে পাতার রস শোষণ করে আস্তে আস্তে গাছকে দুর্বল এবং নিস্তেজ করে দেয়। এবং সাদামাছির আক্রমণ যদি প্রচুর পরিমাণে ঘটে যায় তখন কিন্তু তাকে একেবারে নির্মূল করা প্রায় অসম্ভব। আরেকটি কথা, আজকের এই ভিডিওতে আমি সাদামাছি কিভাবে আপনার ছাদ বাগান থেকে তাড়াবেন তার প্রতিকার স্বরূপ বিভিন্ন পথ আপনাদেরকে বলবো। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা কথা জেনে রাখবেন, সাদামাছি আপনার ছাদ বাগানের পাশে যদি কোনো নারকেল গাছ থাকে তাহলে কিন্তু একেবারে নির্মূল কোনোদিনই করতে পারবেন না। সে আপনি যে কোনো পেস্টিসাইডই দিন আর যাই কিছুই প্রয়োগ করুন, কারণ আপনার বাগান থেকে সাদামাছি যখনই আপনি তাড়াতে যাবেন সেই সাদামাছিগুলো সব উড়ে যেয়ে সেই নারকেল গাছের পাতায় বসবে, আবার কিছুদিন পরে আবার ফিরে আসবে। তবে আমি যে প্রসেসটা আপনাদেরকে বলবো আজকে, সেই প্রসেস মেনটেন করে আপনারা যদি পরিচর্যা করেন তাহলে আপনার ছাদ বাগান কিন্তু সাদামাছি থেকে সুরক্ষিতই থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনার ছাদ বাগানে বিশেষ করে এই চন্দ্রমল্লিকাতে সাদামাছি নির্মূল করবেন। প্রথমেই বলি, সাদামাছি যখন প্রথম একটা দুটো দেখতে পাচ্ছেন তখন কি করবেন? যদি আপনি একটা নিয়মিত অভ্যাস আপনার ছাদ বাগানে তৈরি করেন তাহলে আপনার কিন্তু এই সাদামাছি থেকে শুরু করে বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পেতে পারেন। কি অভ্যাস?
প্রত্যেক দিন সকাল বা সন্ধ্যাবেলা, বা যদি দুটো টাইমই আপনি পারেন তাহলে খুবই ভালো হয়, ঠান্ডা জল আপনার গাছের পাতার নিচে স্প্রে করুন। গাছের পাতার উপর এবং নিচে ভালো করে স্প্রে করুন, শুধু ঠান্ডা জল, আর অন্য কোনো কিছু মেশাতে হবে না। ঠান্ডা জল স্প্রে করলে আপনার গাছে কিন্তু সাদামাছির প্রভাব অনেকটা কম থাকবে, কারণ ঠান্ডা জলের সংস্পর্শে এলেই সাদামাছি মারা যায়। এবার যদি আপনার গাছে, চন্দ্রমল্লিকা গাছে যদি সাদামাছি আক্রমণ ঘটে যায় তখন কি করবেন? তাহলে একটা কথা মনে রাখবেন, শুধু সাদামাছিকে নির্মূল করলেই হবে না, সাদামাছির যে ডিম, লার্ভা, সেগুলোকেও নষ্ট করতে হবে। তাই আপনি যে পেস্টিসাইডটি প্রয়োগ করছেন সেটি কিন্তু 4 দিনের গ্যাপে পরপর 3বার আপনাকে প্রয়োগ করতে হবে। কিভাবে? না, আজকে যখন আপনি সাদামাছির ওষুধটি প্রয়োগ করলেন তখন তারপর ঠিক 4 দিনের মাথায় আপনাকে সেই ওষুধটি আবার প্রয়োগ করতে হবে। তার ঠিক 5 থেকে 6 দিনের মাথায় আবার এই পেস্টিসাইডটি প্রয়োগ করুন। তবে হ্যাঁ, যদি আপনার কাছে দুটি পেস্টিসাইড থাকে, মানে আপনার সাদামাছি নির্মূল করার জন্য যদি দুরকম পেস্টিসাইড ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। কারণ একই প্রকার পেস্টিসাইড যদি আপনি বারবার ইউজ করেন, সাদামাছি কিন্তু নিজের মধ্যে একটা অটোমেটিক প্রোটেকশন তৈরি করে ফেলবে, যার ফলে সেই পেস্টিসাইড আর সেই সাদামাছির উপর কাজ করবে না। তাই আমি বলবো সবসময় দুটি পেস্টিসাইড আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। এবার কি কি পেস্টিসাইড ব্যবহার করবেন সাদামাছি নির্মূল করার জন্য? প্রথমেই যেটা সবাই আমরা ব্যবহার করি, পেগাসাস। আমরা 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার পর এটি স্প্রে করতে পারি। এছাড়া দুটি পেস্টিসাইডের একটা মিশ্রণ আমরা প্রয়োগ করলে সাদামাছির ওপর খুব ভালো কাজ করে, যেটা হচ্ছে ওসিন এবং ক্রিটা। 1 লিটার জলে হাফ গ্রাম, 0.5 গ্রাম ওসিন এবং 1 গ্রাম ক্রিটাপ মিশিয়ে একসঙ্গে স্প্রে করুন, তাহলে সাদামাছি একেবারে নির্মূল হয়ে যাবে আর খুব ভালো কাজ করে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন উলালা। এই পেস্টিসাইডটি 1 লিটার জলে 0.4 গ্রাম আপনারা ইউজ করুন, আপনারা বিকালবেলা ইউজ করতে পারেন। এটিও সাদামাছির খুবই ভালো একটি ওষুধ, যেটা সাদামাছিকে একেবারে নির্মূল করে এবং এর ডিম লার্ভাকেও বিনষ্ট করে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন একটি বায়োপেস্টিসাইড, যেটি হচ্ছে ট্র্যাপ, 1 লিটার জলে 1.5 ml। এছাড়া বায়ো 303, এই পেস্টিসাইডটিও খুব ভালো একটি পেস্টিসাইড, যেটি সাদামাছি থেকে শুরু করে অ্যাফিডস, জ্যাসিডস সমস্ত কিছু দূর করে দেয়। এটি 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করতে পারেন। এগুলি না সংগ্রহ করতে পারলে আপনারা মনোসিল এবং এক্কা, 1 লিটার জলে 1 ml মনোসিল এবং 1 গ্রাম এক্কা, একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। এটিও সাদামাছির ওপর খুব ভালো কাজ করে। আমি এতগুলো পেস্টিসাইডের কথা বললাম, আপনারা যে কোনো একটি বা দুটি পেস্টিসাইড ইউজ করতে পারেন। এবং সবসময় মনে রাখবেন, আজকে যদি ইউজ করেন এর ঠিক 4 দিন পরে একবার, আর তার ঠিক 5 থেকে 6 দিন পরে আর একবার, 3টে ডোজ যদি আপনারা পরপর ব্যবহার করেন তাহলে সাদামাছি নির্মূল হবে এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের মূল উদ্দেশ্য, সাদামাছির ডিম এবং লার্ভা একেবারে বিনষ্ট হয়ে যাবে। সাদামাছি নির্মূল করার জন্য কি কি পেস্টিসাইড আপনারা ব্যবহার করতে পারেন আমি সমস্ত কিছুই বলে দিলাম। এবং অবশ্যই ঠান্ডা জল আপনারা সকাল এবং বিকাল যদি স্প্রে করতে পারেন সাদামাছির ওপর খুব ভালো কাজ করে। তাই এই দুটি প্রসেস আপনারা মেনটেন করে চলুন, তাহলেই আপনার ছাদ বাগানে সাদামাছির আক্রমণ একেবারে কমে যাবে আর আপনার গাছটিও সবুজ এবং সতেজ হয়ে থাকবে। আরেকটি কথা, অনেক সময়ই সাদামাছি আক্রমণ করলে দেখবেন পাতার নিচের দিকে, মানে গাছের নিচের দিকে পাতার ওপরে কালো কালো স্পট পড়ে যায়, সেখান থেকে কিন্তু অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তাই সব সময় ওই ঠান্ডা জল দিয়ে আমরা খুব স্পিডে স্প্রেয়ারের মাধ্যমে সেই সমস্ত পাতার উপরিভাগগুলো পরিষ্কার করে দেবো, কারণ এগুলো সাধারণত ওই সাদামাছির পটি টাইপের কিছু একটা হতে পারে, যেটা ওই গাছের পাতার ওপর একটা কালো লেয়ার তৈরি করে, যেখান থেকে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ করতে পারে। তাই আপনারা সবসময় এই প্রত্যেক দিন সকাল এবং বিকাল ঠান্ডা জলটা ভালো করে পাতার ওপর স্প্রে করুন এবং পাতার নিচের দিকে স্প্রে করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।